বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। দু হাজার পঁচিশ সাল প্রত্যেককে বলবো ধৈর্য রাখবেন, অশান্তি পা দেবেন না, একটু ভাবনা চিন্তা করে বাইরে ঘাটে বেড়াবেন। কারণ মীন রাশিতে শনি রাহু এই যে একত্রে থাকে থাকার জন্যে আরও কিছু গ্রহ আছে শুক্র বুধ, এই কারণে মঙ্গলের বছর জলতত্ত্বের রাশি শনি আছে, বিভিন্ন দুর্ঘটনার সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, অশান্তি, ডিভোর্স, নানান ঝুট ঝামেলা। জ্যোতিষশাস্ত্রে অনেক ফর্মুলা আছে, কিছু টুটকা আছে, সেগুলো করুন, ধীর রাখুন, স্থির রাখুন। আজ হস্তরেখা বিচারে ফটকা টাকা বা পরধন প্রাপ্তি সেই সম্পর্কে কিছু তথ্য, দশ মিনিটে কিছুটা তথ্য নিজের হাতে মিলান তো যে আপনি ভবিষ্যতে কোনো পরধন প্রাপ্তি হতে পারে, কারো সম্পত্তি লাভ বা কেউ ফটকা টাকা কিছু আসতে পারে, সে সম্পর্কে কিছু তথ্য। যদি আমি লটারি কাটতে কারোর বলি না কেন, আমি জোয়ার বিরুদ্ধে। অনেক যদি সে লটারি কাটার নাম্বার দেয়, আমার আমার যথেষ্ট লটারি কাটার বিভিন্ন তথ্য লুলুইয়ের সংখ্যা তথ্য যে আছে আমি দিই না, কারণ গরিব মানুষ খেটে খুঁটে সে টাকা জমাচ্ছে, তাকে ওই আস্তায় আমি ঠেলতে চাই না। সাধারণ মানুষের টাকায় লটারি কোম্পানি ধনী, তাই লটারি কেউ কাটবে না। যদি একান্ত কারো হাতে এই ধরনের রেখা থাকে কাটতে পারেন, হাতকে মিলে লটারি কাটুন, অবশ্যই প্রচুর অর্থের মালিক হতে পারেন। এই যে কমেন্ট আয়ু রেখা, সুগঠিত মস্তিষ্ক রেখা, হৃদয় রেখা, বড়মান বৃহস্পতির গমন, ঊর্ধ্বরেখা শনির ক্ষেত্র প্রবেশ করেছে। এই চারটি কমন রেখা যদি থাকে, তার সাথে যদি আপনার হাতে এই রবি রেখা থাকে এইভাবে, তাহলে অবশ্যই আপনি লটারি কাটুন, কোটি টাকার মালিক হতে পারেন। পরধন প্রাপ্তি, ফটকা টাকা আসার এই যে রেখা দেখুন, নিম্ন মঙ্গল থেকে এসে শুক্রের স্থানে গমন করেছে। যদি আপনার হাতে থাকে আপনি লটারি কাটতে পারেন, যদি না থাকে কাটবেন না। আরও পরধন প্রাপ্তি হওয়ার কয়েকটা সিম্বল দেখুন, এটা মণিবন্ধন বলা হয়। রেখার উপর যদি এরকম ত্রিভুজ আকারের চিহ্ন থাকে, নিজের হাতে মেলাবেন, মণিবন্ধন ত্রিভুজ চিহ্ন আছে, তাহলে আপনি লটারি কাটুন, টাকা পাবেন। কটা সিম্বল দেখাচ্ছি, ভালো করে খেয়াল করবেন। ফটকা টাকার আসার এই যে তিনটে পরপর ত্রিভুজ থাকলে পরধন প্রাপ্তি হয়, পরের কারো সম্পত্তি আপনাকে দিতে পারে, কার কেউ নেই, বা আপনার কোনো কারণে সেটা পাওনা হতে পারে। মণিবন্ধনে তিনটে ত্রিভুজ থাকলে, একটি থাকলে তেমনই পাবে, তিনটি থাকলে একাধিক পাবে, তিনটে ত্রিভুজ। এবং ঊর্ধ্বরেখা থাকতে হবে খুব সুন্দর। আর এই যে রবি রেখা নিচের দিকে অনেকটা বড় থাকতে হবে। এরা হচ্ছে কোটিপতি হয়, বিভিন্ন জায়গা থেকে অর্থ আসে। আজকাল দেখুন তো লটারি কারা কাটছে, কারা ধনী হচ্ছে, যে কোটি টাকার মালিক তার ভাগ্যে লটারি পড়তেছে, রাজনীতির সঙ্গে যুক্ত আছে সে লটারি কেটে কোটি কোটি টাকা পাচ্ছে। অনেক রকম তত্ত্ব আছে, ভিডিওর মাধ্যমে সব বলতে নেই, বলবো না। সাধারণ নিঃস্ব গরিব কজন পেয়েছে?
তার ভাগ্য যদি ভালো হয় নিজের হাতে মিলে এসে কাটুক পাবে। লটারি কাটার তিনটে অর্থ হলো, আপনার যদি ভাগ্যে অর্থ থাকে তাহলে অ্যাঙ্গেল তো থাকতেই হবে হাতে। অ্যাঙ্গেলটা হচ্ছে কি এই রবি থেকে আসতে পারে, বা এই যে মস্তিষ্ক রেখা থেকে এইভাবে অ্যাঙ্গেল তৈরি হতে পারে একদম আয়ু রেখা পর্যন্ত। মহা অ্যাঙ্গেল আপনার হাতে আছে, লটারি কাটুন, গ্যারান্টি টাকা পাবেন। যদি কেউ বলে যে আমি এই ধরনের হচ্ছে কি রেখা আছে পাইনি, আমি বলবো না, কোনো রেখার দ্বারা ছেদ করলে কিন্তু হবে না, কোনো রেখার দ্বারা ভিতরে ছেদ করে দিয়েছে পাবেন না। মঙ্গল থেকে নিম্নগামী রেখা এসে এটা শুক্রের স্থানের ঠিক শুক্রের ক্ষেত্রকে ব্যারিকেড করবে। এটা হচ্ছে বলা হয় মঙ্গল সাইন রেখা। অনেক সময় এই রেখা বেঁকে না এসে অনেকের ক্ষেত্রে দেখা যাবে সে বুঝতে পারছে না, স্ট্রেট কাট সোজা লেবে যায়। এই রেখা আপনার হাতে আছে, যদি এই ধরনের রেখা থাকে এটাকে বলা হয় দৈব রেখা, আবার এটাকে সাইন রেখা বলা হয় মঙ্গল সাইন, এটাকে বলা হয় আয়ু রেখার বডিগার্ড, অনেক রকম নাম আছে। এই রেখা থাকলে আপনার ফটকা টাকা আসবেই। প্রচুর হাতে দেখেছি ফটকা টাকা আসার কিছু কারণ থাকে, সেই কারণ হলো এইখান থেকে অনেকে দালালতি করে, দালালতি করে জমি বিক্রি বাড়ি বিক্রি দালালতির টাকায় তাদের এই ধরনের একটা হাতে রেখা থাকে, তারাও কোটি টাকা মালিক হয়ে যায় এই রেখাটা থাকলে। আর একটা বড় অ্যাঙ্গেল থাকলে হবে। অনেকের ক্ষেত্রে দেখা যায় ছোটোখাটো অ্যাঙ্গেলেও টাকা পেয়েছে। ছোটোখাটো অ্যাঙ্গেলটা কেমন? ছোটোখাটো অ্যাঙ্গেল আমি অনেক ভিডিওতে দেখেছি, ফের আজও দেখাবো ছোটো অ্যাঙ্গেল কেমন তৈরি হয়। এই দেখুন, এই যে মঙ্গলের ক্ষেত্র আছে তো, মঙ্গলের ক্ষেত্র থেকে অনেক সময় রেখা ধাবিত হয়ে এই রবি রেখায় স্পর্শ করে অ্যাঙ্গেল তৈরি করে দিয়েছে। আবার অনেক সময় হৃদয় রেখা থেকে কোনো শাখা রেখা এসে এখানে ত্রিভুজ আকার ধারণ করেছে। এই জাতক বা জাতিকারা প্রচুর ফটকা টাকা পেয়েছে, আমি অনেকের হাতে দেখেছি। এই রেখার সাহায্য করে দেখতে হবে কেমন টাকা সে পাচ্ছে, কেন পাচ্ছে, পরধন প্রাপ্তি হয়ে যাচ্ছে। ফটকা করে কোনো একটা ডালতি করে ডালাল চক্রে প্রচুর টাকা পেয়ে গেল। তাদের কিন্তু এই মঙ্গল থেকে রেখা গিয়ে রবির ক্ষেত্রে রবি রেখার সঙ্গে জুড়বে, আরও কারোর ক্ষেত্রে রবি রেখা থেকে এসে হৃদয় রেখার সঙ্গে জুড়বে। কারোর ক্ষেত্রে দেখা যায় খুব সুন্দর মার্শাল রেখা নিচে নেমে আসছে, কারোর ক্ষেত্রে দেখা যায় এখানে ত্রিভুজ চিহ্ন আছে। এই ক্ষেত্রগুলো দেখতে হবে যে আপনার হাতে কেমন ধরনের সেই ক্ষেত্র তৈরি হয়ে আছে। এই অ্যাঙ্গেলটা অনেকের হাতে আছে, তারাও ফটকা টাকা পেয়েছে। এগুলো থাকলে কোটি কোটি টাকার মালিক হয়ে যায়, কিন্তু অ্যাঙ্গেলগুলো খুব সুন্দর হতে হবে। অনেক সময় এই রেখা লাভে না এতটা, তারাও টাকা পেয়েছে। এই অ্যাঙ্গেলটা থাকলে হবে। অ্যাঙ্গেলটা খেয়াল করুন, হাতের তালুতে এই অ্যাঙ্গেল। অনেকের ক্ষেত্রে যদি প্রশ্ন করে এতটা বড় অ্যাঙ্গেল নেই, সে কি পাবে না? আমি দেখাচ্ছি ছোট অ্যাঙ্গেলে টাকা পাবে। কেমন সে ছোট অ্যাঙ্গেল? ঠিক ছোট্ট অ্যাঙ্গেল এখানে তৈরি হয় এইভাবে।
ছোট্ট একটা অ্যাঙ্গেল আছে, আপনার অবশ্যই পরধন প্রাপ্তি, লটারি প্রাপ্তি, প্রচুর টাকা আপনার ব্যাংক ব্যালেন্স থাকবেই, আসবেই। এই ধরনের তত্ত্ব আমার কাছে প্রচুর আরো তত্ত্ব আছে, আমি ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরবো, নিজেরাই দেখবেন। কিন্তু খেয়াল করবেন, এই পরধন প্রাপ্তি, ফটকা টাকা পাওয়া, যদি এই অ্যাঙ্গেলের মধ্যেই কোনো রকম যদি কাটা রেখা থাকে, কাটা রেখা কেন এইভাবে আড়ে রেখা ছেদ করেছে, বা অনেকের ক্ষেত্রে এই দিক থেকে আসছে আড়ে রেখা, তাহলে কিন্তু টাকা আসবে না। ভালো করে খেয়াল করবেন, এই ধরনের কাটা থাকলে হবে না। স্টেট সৌন্দর্য রেখা থাক, মানে ভিতরটা পুরো ফাঁকা, খুব সুন্দর অ্যাঙ্গেল তৈরি হয়ে থাকবে, তাহলে আপনি ফটকা টাকা অবশ্যই পাবেন। ছোট যত অ্যাঙ্গেল হোক পাওয়ার তৈরি হবে ক্ষেত্রটা। এই মিডল পজিশনে যে ছোট অ্যাঙ্গেল থাকে, আমার ফটকা টাকা আসবেই। আর সবথেকে আমি গুরুত্বপূর্ণ দেখেছি এই মণিবন্ধনের ত্রিভুজ চিহ্ন এখানে থাকলে তারা পরধন প্রাপ্তি পেয়েছে, সম্পত্তি পেয়েছে, বাড়ি পেয়েছে এই এই ত্রিভুজটায়। আর কারোর ক্ষেত্রে ওই প্রমোটারি লাইন কোনো দালালতি করে মঙ্গল ক্ষেত্রে রবি রেখায় জয়েন করেছে, কারোর ক্ষেত্রে দেখেছি এই রেখায় টাকা পেয়েছে, এই মার্শাল রেখাটাই টাকা পেয়েছে, এটাকে বলা হয় দৈব রেখা, হঠাৎ করে ধনপ্রাপ্তি। আবার এই রেখা থাকলে বিপদ থেকে রক্ষা পায়, এই রেখা থাকলে এটা আয়ু রেখার গার্ড বলা হয়। এই ধরনের তত্ত্ব আমি আপনার সামনে অনেক তুলে ধরেছি। আরও কিছু অ্যাঙ্গেল দেখুন, অনেকের ক্ষেত্রে দেখবে মডেলগিরি করে কোটি টাকা মালিক হয়েছে, মডেল, অনেক নারীরা মডেল আছে, অনেক নারীরা মডেল মডেলের লাইনে গিয়ে প্রচুর টাকা ইনকাম করেছে, এইখানে অ্যাঙ্গেল তৈরি হয়। এইখানে অনেকের ক্ষেত্রে দেখবে ভাগ্যরেখা থেকে অ্যাঙ্গেল এইভাবে ওঠে, আর আমি ভাগ্যরেখা তুলে দিলাম, এইভাবে অ্যাঙ্গেল তৈরি হয়, ঠিক মানে অ্যাঙ্গেলটা এইভাবে এসে এইভাবে ধাবিত হয়। কারোর ক্ষেত্রে দেখা যাচ্ছে ভাগ্যরেখার সঙ্গে জুড়েও যায়, এইভাবে অ্যাঙ্গেল তৈরি হয়। কারোর ক্ষেত্রে দেখা যায়, ভালো করে পরিষ্কার দেখাচ্ছি, মডেল লাইনে ফটকা টাকা প্রচুর আসে বিভিন্ন কোম্পানি অ্যাড দেওয়ার জন্যে, এই অ্যাঙ্গেল তৈরি হয় এইভাবে, জোড়েনি কিন্তু এই অ্যাঙ্গেলে টাকা আসবে। অ্যাঙ্গেলটা খেয়াল করতে হবে যে ঠিক একটু মণিবন্ধনের এই নিচের দিকটা থাকবে, এইভাবে ওঠে। আবার অনেকের ক্ষেত্রে এই অ্যাঙ্গেল থাকলে প্রচুর টাকাও আসে। নিচেটা মেলাবেন, ফটকা টাকা, পরধন প্রাপ্তি, লটারি প্রাপ্তি, এই তত্ত্বগুলো মেলাতে হবে। তাহলে আপনার জীবনে লটারি কাটতে পারেন, ফটকা ধান্দায় ঘুরতে পারেন, কেউ মডেলের লাইন যেতে পারেন যদি এই ধরনের অ্যাঙ্গেল থাকে। কারোর ক্ষেত্রে বলছি বিভিন্ন কারণে ছোট্ট একটি অ্যাঙ্গেল আছে, আপনি নিশ্চিন্ত থাকুন আমার জীবনে একদিন প্রচুর টাকা আসবেই, এই ছোট্ট অ্যাঙ্গেলের মধ্যে আসবে, এই অ্যাঙ্গেলের মধ্যে আসবে, এই অ্যাঙ্গেলের টাকা আসবে। কারোর ক্ষেত্রে দেখা যায় এই ভাগ্যরেখার ঠিক গা ঘেঁষে অ্যাঙ্গেল তৈরি হয়ে গেছে, মানে এই ধরনের অ্যাঙ্গেলটা তৈরি হয়েছে, তাদের ক্ষেত্রে আমি টাকা আসতে দেখেছি প্রচুর টাকা। এই তথ্যগুলো আমাদের সামনে আমি বিভিন্ন ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি নিজেদের মেলানোর জন্যে। কিন্তু কোনো রকম যদি কোনো রেখার দ্বারা ছেদ করে, কাটে, ছিঁড়ে যায়, রেখাটা দুর্বল, তাহলে কিন্তু পাওয়া সম্ভব নয়। পরধন প্রাপ্তি, লটারি প্রাপ্তি, মানে এই ধরনের তত্ত্ব আমি আরও কিছু আপনার সামনে তুলে ধরবো। ছোটোখাটো এই ফিঙ্গারের মধ্যে থাকে সেই তত্ত্বগুলো। অনেকের ক্ষেত্রে দেখবেন এই ওপরে ত্রিভুজ তৈরি হয়ে যায়, খেয়াল করবেন এইরকমভাবে নিজের হাতে। বৃহস্পতির ক্ষেত্রে ত্রিভুজ থাকলে তার যে কোনো মূল্যে অর্থ আসবে। বেশিরভাগ বৃহস্পতির ক্ষেত্রে ত্রিভুজ থাকলে কী হয়, ওপরে এই প্রথম পর্বে সেই জাতকদের ক্ষেত্রে দেখেছি বিভিন্ন মন্দিরে বড় বড় ডোনেশনের টাকা তারা পেয়ে যায় এই ত্রিভুজটা। এরকম কোনো তথ্য আমরা আরও তুলে ধরবো। প্রত্যেকে আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক করুন। ভালো থাকুন, নমস্কার।